Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমরা কিন্তু একদমই ভালো নেই, মানে বিশেষ করে আমার মেয়ে, আমি একদমই ভালো নেই। আমার সুস্থ মেয়েকে স্কুলে পাঠিয়েছি, আর সেইখানে গিয়ে এত বড় একটা বিপদ হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। সত্যি ঘরে বসে আমি শুধু ছটফট করছিলাম, আমার বাচ্চা এত বড় বিপদে পড়ে আছে আর আমি মা হয়ে কিছুই করতে পারছি না। এত কষ্ট হচ্ছিল যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, আজকের কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমার মেয়ের কি হলো স্কুলে গিয়ে, এত বড় বিপদ কি করে হলো। সকালে যেই মেয়েকে আমি সুস্থভাবে ভালোভাবে স্কুলে পাঠালাম, সেইখানে এরকম কি করে হলো। তো যাই হোক, তোমরা আমার ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমার মেয়ের কি হয়েছিল, কেন স্কুল থেকে ফোন করলো, আর মাঝপথে আমার মেয়ে কেন স্কুল ছেড়ে চলে আসলো, সমস্ত ঘটনা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আগে তো তার ড্রেসটা প্রেস করেছি, কারণ ওর ড্রেসটা আমি কালকে রাত্রেবেলায় ধুয়ে দিয়েছিলাম, সেটা আর প্রেস করা হয়নি। তা ঘুম থেকে উঠেই আমি আগে ড্রেসটা প্রেস করে নিলাম। আর ধোয়ার পরে ড্রেসটা প্রেস না করলে না একদমই ভালো দেখা যায় না, কুচকে কুচকে থাকে। আর স্কুলে তো একটু সুন্দর হয়ে না গেলে, পরিপাটি হয়ে না গেলে আমার একদমই ভালো লাগে না। তো ঘুম থেকে উঠেই আগে আমি ড্রেসটা প্রেস করেছি। প্রেস করার পরে ও বলছিল, মামা আজকের আমি আলুর পরোটা খাবো। তো তার জন্য আমি দেখো ওর জন্য কিন্তু আজকের আমি আলুর পরোটাই বানাচ্ছি। এই যে আলুর পরোটা বানাচ্ছি, সামান্য পরিমাণে একটুখানি ঘি দিয়ে দেবো, কারণ আমার মেয়ে ভীষণ পছন্দ করে ঘি দিয়ে ভাজলে। ও তেল টেল দিয়ে ভাজলে তেমনভাবে খেতে চায় না। তো বেশি ঘি আমি দেবো না, একদমই হালকা পরিমাণ, দেখতেই পাচ্ছ যে একদম হালকা পরিমাণে আমি ঘি দিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি। আর আমার মেয়ে না আলুর যে কোনো রেসিপি খেতে ভীষণ পছন্দ করে। আর স্কুলে যায় তো একা একা খায়, কি খায় না খায়, কি করে না করে আমি একদমই বুঝতে পারি না। তাই জন্য আমি যতটা পারি ওকে ওর পছন্দ মতো জিনিস দেওয়ার চেষ্টা করি, যাতে সে খেয়ে সারাদিন থাকে তো খেয়ে যাতে তার পেটটা ভরে থাকে। তো তাই জন্যে ও যেটা বলে আমি সেরকমভাবেই চেষ্টা করি বানিয়ে দিতে। আর এইদিকে দেখো ঘড়িতে বাজে কটা, এখন এই যে দেখো ছটা কুড়ি বাজে। আর আমার তারপরে আমার মেয়েকে অল্প খাইয়েছি, কারণ ও সারাদিন থাকে তো। আর যে ব্রেকফাস্টটা আমি করে দিলাম আর কি, সেটার প্রায় বারোটার দিকে খায়, সাড়ে বারোটার দিকে। আর সকালবেলা আমি অল্প সেদ্ধ ভাত করে প্রেশার কুকারে ওকে অল্প পরিমাণে খাইয়ে দিই, না হলে কিন্তু ওই বারোটা পর্যন্ত না খেয়েই থাকবে। তাই জন্য অল্প পরিমাণে আমি ভাত খাইয়ে দিই যাতে অনেকটা সময় থাকতে পারে। তারপরে যখন ওই বারোটার সময় ওই ব্রেক মানে যেটা আমি বানিয়ে দিই ব্রেকফাস্টের জন্য সেটা খায়। তারপরে দুপুর আড়াইটার সময় কিন্তু স্কুল থেকে লাঞ্চ করে। আর তারপরে সন্ধেবেলায় ওরা যখন চলে আসে তখন হচ্ছে গিয়ে হালকা পরিমাণে ওদেরকে একটা টিফিন করিয়ে দেয়। এটাই ছিল আমার মেয়ের সারাদিনের খাওয়ার তালিকা। আর এই যে দেখো আমরা একদম আমার মেয়েকে রেডি করে কিন্তু আমি নিচে চলে এসেছি। আর সবার আগে আমি মানে ফ্ল্যাট থেকে বের হই, তো তাই জন্যে দেখো এই যে আমি লক বেশিরভাগটা আমি খুলি, দু একদিন ভুল ভবিষ্যৎ হয়তো কেউ বাইরে যায় তারা খোলে, না হলে কিন্তু প্রত্যেক দিন আমি তালা খুলে বের হই। তো যাই হোক সকাল সকাল আমি দেখো বেরিয়ে পড়েছি। আর আমার ছেলে দেখতে পাচ্ছ তো, মানে এত তুত্তুরে এখন হাঁটতে পারে তো, এত তুত্তুরে আমার আগে ওই খুলে চলে যাচ্ছে, পড়ে যাবে না কি হবে আমি কিছুই বুঝতে পারি না। এত তুত্তুর করে ঘুম থেকে উঠেই মানে প্রত্যেকটা কাজে এত, ওই যে দেখেছো কেমনভাবে নেমে পড়লো, মানে একটুখানি সহ্য হয় না, ধৈর্য নেই যে আমার মামা নামিয়ে দেবে বা কিছু একটা, চলে গেল ছুটলো, মানে এক মিনিট চোখের আড়াল হলে কি হবে আমি নিজেই জানি না এরকম। তো অনেক চেষ্টা করি মানে নিজের সাধ্য মতো আমার সন্তানদের ভালো করে রাখতে, আগলে রাখতে, কিন্তু সবসময় হয়ে ওঠে না। কারণ আমার একারই চোখ তো, কখন চোখের আড়াল হয়ে যায় আর কখন কি বিপদ হয়ে যায় কিছুই বুঝে উঠতে পারি না। তো যাই হোক আমার মেয়েকে স্কুলের বাসে তুলে দিয়ে এসেছি। এসে কিন্তু আমি আমার জন্য চা করে নিচ্ছি, আর আমার ছেলের জন্য দেখো দুধ গরম করেছি, দুধ গুলিয়ে নিয়েছি, মানে এটা হচ্ছে স্যারেল্যাক্স, স্যারেল্যাক্স গুলিয়ে নিয়েছি। আর তারপরে দেখো আমি একটু ব্রেকফাস্ট করে নেবো। এই যে আমি আমার মেয়ের জন্য পরোটা বানিয়েছিলাম, আর একটা ছিল সেটা আমি আমার জন্য করে নিয়েছি। আর এই যে এবার খেয়ে নেবো। আর এই কাপটা দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে আমাদের বিয়ের ছবি ছিল, মানে বৌভাতের ছবি। এই কাপটা তোমাদের দাদাভাইকে গিফট করেছিলাম, তো ওর কাছেই ছিল এতদিন, এবারে ভুলে এখানে রেখে গেছে, তাই জন্য হচ্ছে এই কাপটা বের করেছি। আমি এতে চা খাই, আমার ভীষণ ভালো লাগে কফি মগ, তো আমার ভীষণ ভালো লাগে এই মগটা। তো এটার মধ্যে আমি এখন বর্তমানে চা খাচ্ছি কয়েকদিন ধরে। আর তারপরে দেখো খেয়ে দিয়ে তারপরে আমার সোনা পাপার নখগুলো একটুখানি বড় হয়েছিল, তো আমি ভাবলাম একটুখানি কেটে নিই। আর আমি কিন্তু ব্লেড দিয়েই কাটি, হালকা করে নখের কোনাটা একটু ছাড়িয়ে নিই, তারপর আস্তে করে টেনে টেনে তুলে দেই। আমি কিন্তু ওই নেল কাটার যেটা হয় সেটা দিয়ে আমি কাটি না, সেটা দিয়ে আমার কাছে মনে হয় ভালো হয় না, জানি না বুঝতে পারি না কেন এরকম হয়। আর নেল কাটার দিয়ে কাটলে যেন মানে কেমন হয়ে যায় আমি বুঝতে পারি না। আমার কাছে এই যে ব্লেডের হালকা একটুখানি কোনাটা ছুঁয়ে দিয়ে তারপরে আস্তে করে আমি নেলটা বের করে নিই। তো আমি এরমভাবেই করি, আমার মেয়ের ক্ষেত্রেও আমি এরকম করেছি আর আমার ছেলের ক্ষেত্রেও আমি এরকম করি। আশা করি কোনো প্রবলেম হয়নি, আর আশা করি কোনোদিনও হবেও না ঈশ্বরের কৃপায়। তো যাই হোক দেখো নেলগুলো সব আমি কেটে নিয়েছি, আর কেটে নেওয়ার পর হাততালি দিচ্ছি, কারণ আমার সোনা পাপা একদম সুস্থ হয়েছিল যতক্ষণ আমি নেল কেটেছি। তো যাই হোক তারপরে কিন্তু আমার সোনা পাপাকে স্নান করিয়ে তারপর আবার খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর ঘুম পাড়িয়ে দেওয়ার পরেই কিন্তু আমি আমার আর রান্না বাড়া আছে, সমস্ত কাজকর্ম আছে, সেগুলো করতে হবে। কারণ সোনা পাপাকে ছেড়ে এখন কোনো কাজ করা যায় না, বললাম তো এখন বড় হয়েছে, দুষ্টু হয়েছে, চোখের আড়াল একদমই করা যায় না। আর এতটা দুষ্টুমি করে আমার সারা ঘর না দেখলে তোমরা বলবে না যে আমি ঘর ঝাড় দেই বা ঘর মুছি বা কিছু একটা করি, মানে সারা ঘর আমার বোতল পড়ে আছে, বিস্কিট পড়ে আছে, মুড়ি পড়ে আছে, জামা কাপড় পড়ে আছে, মানে অস্বস্তি বোধ লাগবে দেখলে। সকালবেলা উঠে আমি সমস্ত কাজ করি, আর দুপুর হতে হতে আমার ঘরের একদম যা ইচ্ছে তাই, বিছানা কাঁথা কম্বল সমস্ত কিছু এলোমেলো। তো যাই হোক, আমার সোনা পাপার স্নান টান করা কমপ্লিট। এই দেখো এখন ঘড়িতে বাজে প্রায় বারোটা। তো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে কিন্তু আমি রান্না বসাবো। তো আগের দিন বিকেলবেলা গিয়ে আমি একটুখানি চিকেন নিয়ে এসেছিলাম। সত্যি কথা বলতে জানো তো, এখানটায় না বিকেলবেলায় কোনো মাছ পাওয়া যায় না, পাওয়া যায় শুধু ওই একটা দোকানে থাকে বড় বড় মাছ, খেতে আমার একদমই ভালো লাগে না, বড় মাছ খেতে আমি একদমই পছন্দ করি না। তো তাই জন্য ভাবলাম একটুখানি চিকেন নিয়ে আসি। তাই বিকেলবেলায় তোতা বাড়িতে থাকে, আর বাবুকে দেখতে পারে, তো ওকে রেখে আমি গিয়ে নিয়ে আসি। আর সবসময় বাচ্চা কোলে করে নিয়ে এই রোদ্রের মধ্যে গরমের মধ্যে আমার পক্ষে যাওয়াটা সম্ভব না, তাই আর যেতে পারি না সকালবেলায়। তাই ওই বেশিরভাগ আমাদের চিকেনই খাওয়া হয়। আর আমার মেয়ে না চিকেন খেতে ততটা পছন্দ করে না, সত্যি কথা বলতে চিকেন মাছ এগুলো একদমই খেতে চায় না। ও মাটন আর হচ্ছে ডিম পছন্দ করে, এই দুটো হলে ওর আর কিছু লাগে না। তো যাই হোক, এবারে আমি তোমাদের সমস্ত ঘটনা বলি। যখনই আমি রান্না করছিলাম, হঠাৎ করে ওই একটার দিকে আমার ফোন আসে যে তোমার মেয়ে ভীষণ অসুস্থ, স্কুলে অসুস্থ হয়ে পড়েছে, ভীষণ ওর পেট ব্যথা হচ্ছে আর বমি হচ্ছে। তো ওর কি এইরকম আগের থেকে প্রবলেম আছে? ওর যে ক্লাস টিচার সে আমাকে ফোন করলো। আমি বলি না, ওর তো এরকম কোনো প্রবলেম নেই। তবে হ্যাঁ, মাঝে মধ্যে তো সবারই এরকম বমি টমি পেট ব্যথা এরকম হয়। আর প্রচণ্ড গরম তো, আর সারাদিন মেয়েটা স্কুলে থাকে, সকালবেলা কোনো রকম করে স্নান করে সারাদিন এত দূর বাসে করে যায়, কোনো রকম স্নান করে, তেমনভাবে তো তার যত্ন হয় না, তেমনভাবে জল টলও খেতে পারে না, হয়তো পেটের কোনো সমস্যা বা প্রবলেম হতে পারে, বা ছোট বাচ্চাদেরও তো অনেক সময় গ্যাস হয়, পেটে ব্যথা হয়, এরকমও কিছু হতে পারে না। তো তারপরে বলছে ঠিক আছে, তুমি কি আসতে পারবে? আমি বললাম না, আমি তো যেতে পারবো না, কারণ আমার ছোট বাচ্চা আছে আর আমি সবে রান্না বসিয়েছি, আর আমার এত দূর ছোট বাচ্চাকে নিয়ে যাওয়াটাও সম্ভব নয়, বাড়িতে তো আর কেউ নেই। তো আপনারা কি পারবেন মানে দুপুরে যে একটা দুটোর সময় বাস আসে সেটাতে পাঠিয়ে দিতে? তো বলে আচ্ছা দেখছি, আমি হচ্ছে আমরা হচ্ছে চেষ্টা করছি ওকে কিছু মানে পেট ব্যথার পেন কিলার দিতে, যাতে ও একটু সুস্থ হয়। তো আমি ও আমার মেয়েকে বা ছেলেকে দুজনেই কিন্তু কলিজা ড্রপ বলে একটা পেটে ব্যথার ওষুধ আছে, ওইটা দিলে কিন্তু অনেকটা বেটার হয়, ভালো হয়ে যায় দুজনেই। তো তো আমি বললাম ওদের ক্লাস টিচারকে, যদি আপনারা পারেন তাহলে ওকে এই ওষুধটা কিনে দিন, ও হয়তো ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি। তো এই ওষুধটা খাওয়ার পরে অনেকটাই বেটার ফিল করেছে, কিন্তু তবুও ওকে আমি দুপুরের বাসে পাঠিয়ে দিতে বলেছি, দুপুরের বাসে ও চলে এসেছে। তো যাই হোক, দেখতেই পেলে একজন দিদিভাইকে। তো দিদিভাই আমার নাকি অনেক দিন ধরে ভিডিও দেখে, আমাকে চেনে। তো যেই আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম একটু বাজার করতে, বিকেলবেলা টাইমে যাই তো, তো দিদিভাই আমাকে দেখে ছুটে এসেছে আমার কাছে, বলছে আমি তোমাকে চিনি, তুমি তো সুস্মিতা না? আমি বললাম হ্যাঁ। তো বলছে আমি তোমার রোজ ভিডিও দেখি, আমি কিন্তু তোমাকে চিনি, আর আমি না এখানটাতে অনেক সময় তোমাকে খুঁজি যে তোমাকে দেখতে পাই কিনা, তো ফাইনালি আজকে তোমাকে দেখতে পেয়ে গেলাম। তো দিদিভাইয়ের একটা কিন্তু বড় ছেলে আছে, ক্লাস ইলেভেনে না টেনে এরকম পড়ে, যাই হোক।
তো দিদিকে দেখলে কিন্তু একদমই বোঝা যায় না। আর দিদি কিন্তু তার ছেলেকে নিয়েই এসেছিল টিউশন পড়ানোর জন্য। দিদি তার কতটা স্ট্রাগল করে দিদি ভাবো, তার ছেলেকে টিউশন দিয়ে প্রায় দু ঘন্টা এদিকে ওদিকে ঘোরাফেরা করে। আর দিদির বাড়ি এখান থেকে অনেকটাই দূর, তার সেখানে টিউশন মাস্টার তেমনভাবে নেই, তাই জন্য এরকম স্ট্রাগল করতে হয় সন্তানদের জন্য, যেমন আমি করছি। আমার মেয়েকে শুধু ভালো স্কুলে পড়াবো বলে, আমার মেয়ের একটা ভালো ভবিষ্যৎ তৈরি করব বলে। তো যাই হোক, দিদিভাই কিন্তু আমার মেয়ের জন্য অনেক খাবার টাবার নিয়ে এসেছিল, সকলে মিলে একসাথে খেলাম। আর দেখো এখন দিদিভাই চলে যাচ্ছে। দিদিভাই কিন্তু এই শহরে একাই থাকে, দিদিভাইয়ের শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুটোই কিন্তু কলকাতার দিকে, আর দাদাভাই কিন্তু এখন অন্য জায়গায় পোস্টিং আছে। দিদিভাই কিন্তু একাই তার ছেলেকে পড়ানোর জন্য এখানে আসে। সত্যি আমাদের বাচ্চাদের মানুষ করতে, ভালো স্কুলে পড়াতে ফৌজি ওয়াইফদের একা একা কত স্ট্রাগল করতে হয়। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য। তো যাই হোক, দিদিভাইও চলে গেল, ছেলে আমার কোলেই আছে, ছেলে কিন্তু দিদিভাইকে টাটা দিচ্ছিল, আর মেয়ে ঘরে আছে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।